নির্বাচনে দলের কেউ সংঘাত করলে রেহাই নেই হুঁশিয়ারি উচ্চারণ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা চাই জনগণ তাদের ভোটের অধিকার নির্বিঘ্নে প্রয়োগ করবে, তারা যাকে খুশি তাকে ভোট দেবে। নির্বাচনে কোনো সংঘর্ষ বা মারামারি দেখতে চাই না। ৫ জেলার নির্বাচনী জনসভায় ভার্চুয়াল বক্তব্যে তিনি একথা বলেন।
জনগণ ভোট দেবে, ভোটের মালিক জনগণ, এটা তাদের সাংবিধানিক অধিকার। হ্যাঁ, আমরা এটা উন্মুক্ত করেছি। আমাদের নৌকার প্রার্থীও আছেন, স্বতন্ত্র আছেন এবং অন্যান্য দলও আছে। প্রত্যেকে জনগণের কাছে যাবে, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না। এখানে কিন্তু কোনো রকম সংঘাত, মারামারি কোনো কিছু আমি দেখতে চাই না। কোনো সংঘাত হলে আমার দলের যদি কেউ করে তাদের কিন্তু রেহাই নেই, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব, সেটা মনে রাখবেন। আমরা চাই যে জনগণ তার ভোটের অধিকার নির্বিঘ্নে প্রয়োগ করবে, তার যাকে খুশি তাকে পছন্দ করবে, তাকে ভোট দেবে, সে জয়ী হয়ে আসবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ৫ জেলায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যোগ দেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রংপুর বিভাগের পঞ্চগড় এবং লালমনিরহাট জেলা, রাজশাহী বিভাগের নাটোর এবং পাবনা জেলা এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি জেলার নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি। কর্মসূচিতে আওয়ামী লীগের কেন্দ্রীয়, জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতা ও নৌকার প্রার্থীরা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার সিলেটে জনসভার মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা, বাংলাদেশ থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.